আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো 2025 সালে যারা ইটালিতে আবেদন করছেন, আপনারা অনেকে আছেন রিসিভতাই পান নাই, এই বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো পাশাপাশি অনেকে আছেন আপনারা নলস্থা, বর্তমানে দুই একটা শহর থেকে যেহেতু নলস্থাগুলো উঠতেছে, সে নলস্থা কি ফেক না অরিজিনাল, এই বিষয় নিয়ে কথা বলবো। এবং সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো যে আপনারা 2023 এবং 24 সালে যারা ভুক্তভোগীরা আছেন দীর্ঘদিন যাবৎ, আপনারা যেহেতু 8ই এপ্রিলে আপনার ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আপনারা একটা সম্মেলনে ডাক দিয়েছেন, এখন সেখানে কিন্তু আপনাদের উপরে ভাগ্য নির্ধারিত করবে হলো 2025 সালের। তো এই বিষয় নিয়ে প্রিয় দর্শকের সাথে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো শুরুতেই প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে বলতে চাই, যারা 2025 সালে যারা ইটালিতে আবেদন করছেন, আপনারা অনেকে আছেন যে রিসিভতাই পান নাই। আমি এর আগেও আপনাদেরকে বলছি, এখনও বলি, সর্বোচ্চ 3 মাস আপনারা দেখবেন, 3 মাস রিসিভতা পাইলে পাবেন, না পাইলে আপনারা যাদের মাধ্যমে আবেদন করছেন তাদের কাছ থেকে সবকিছু বুঝে নিয়ে ফেলবেন। আপনারা আবেদন করছেন বিধায় লক্ষ লক্ষ টাকা পয়সা দিচ্ছেন এরকম কিন্তু কথা না, সেই জন্য আপনারা তাদের কাছ থেকে টাকাগুলো আপনারা ফেরত নিয়ে নেবেন। এবং যারাই আপনারা নলস্থা পেয়েছেন, অনেকেই হয়তো বিভিন্ন শহর থেকে, ছোট ছোট শহর থেকে, কিন্তু বড় বড় শহর থেকেও কিন্তু উঠতেছে নলস্থা উঠছে। তবে যাদেরই নলস্থা উঠছে তারা আমার একটা অনুরোধ থাকবে যে অবশ্যই যত দ্রুত পারেন নলস্থাটাকে একটু যাচাই বাছাই করার জন্য, এটা অরিজিনাল না ফেক ডুপ্লিকেট, এটা একটু চেক করার চেষ্টা করবেন। কেননা আপনারা যদি এখন এগুলো চেক না করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যখন আপনি চেক করতে যাবেন তখন দেখবেন আমও খোয়াবেন সালাও খোয়াবেন, মানে আপনাকে নলস্থা দিয়েই কিন্তু তারা বলবে কি আমাকে টাকা দাও, এত টাকা দাও, অত টাকা দাও। এগুলো কিন্তু মানুষ সবচেয়ে বেশি করে যারা প্রতারণা করে আপনাদের সাথে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো সেই জন্য অবশ্যই অনুরোধ করবো যে অবশ্যই আপনারা যত দ্রুত পারেন যারাই আপনারা নলস্থা পাবেন চেক করবেন। যাদের রেবুগারে হয় রেবুগারে, কোনো সমস্যা নেই, যার যেটা যেরকমেরই হয় যেভাবেই হোক না কেন অবশ্যই আপনারা কিন্তু নলস্থা আজ না হয় কাল পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের নলস্থাটা চেক করবেন। এবং 2023 এবং 24 সালে যারা ইটালিতে আবেদন করছিলেন, অনেকে আছেন 2022 সালে ইটালিতে আবেদন করছিলেন, দীর্ঘদিনের ভুক্তভোগীরা। কিন্তু আপনারা যেহেতু ভুক্তভোগী, আপনাদের কোনো কিছুই আপনাদেরকে দেওয়া হচ্ছে না, না দেওয়া হচ্ছে আপনাদেরকে নলস্থা, না দেওয়া হচ্ছে আপনাদেরকে visa, না দেওয়া হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, রাইট কিনা? আপনাদেরকে এই একটা জিনিসও কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কি করতেছেন, এখন বর্তমানে সবাই ঐক্যবদ্ধ হয়ে সম্মেলনে ডাক দিয়েছেন। আপনাদের এইটার উপরে ভিত্তি করবে যে 2025 সালের মানুষকে যারা আবেদন করছে তাদের কি visa দিবে না নলস্থা দিবে না দিবে না। আমার কথা বুঝতে পারছেন আমি কি বলছি? মানে এতটুকু বলছি যে 2023 এবং 24 সালে যারা ইটালিতে আবেদন করছেন, আপনারা যেহেতু এখন পর্যন্ত অনেকেই আছেন ভুক্তভোগী, আপনারা সবাই মিলে কিন্তু বর্তমানে আপনারা একটা সম্মেলনে ডাক দিয়েছেন। যেহেতু এই সম্মেলনে আপনার অনেকেই অংশগ্রহণ করবে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের দাবি দয়া নিয়ে দাঁড়াবেন। অবশ্যই আপনাদের যে দাবি দয়াগুলো সেগুলো কিন্তু এক থাকতে হবে এবং সবাই মিলে যে কথাগুলো বলবেন সে কথাগুলো যুক্তিসঙ্গত হয়। কেননা আপনাদের উপরে ডিপেন্ড করবে হলো 2025 সালে যারা আবেদন করছে তাদেরকে visa দিবে না নলস্থা দিবে না কি দিবে না দিবে। কথা বুঝতে পারছেন? I hope আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আমি দুইবার রিপিট করে বললাম এই জন্য যাতে আপনাদের বুঝতে একটু ক্লিয়ার হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো, আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো মূল্যবান মতামত থাকে আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদেরকে একটা কথা আমি বলে দিতে চাই, সর্বশেষ বোঝার চেষ্টা করবেন, অনেকে না বুঝে আপনারা কোনো কমেন্ট মানে উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না আশা করি। অনেক ইউটিউবার ভাইয়েরা আছে যারা কিনা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো অনেকে দেখেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেখেন কারো বদনাম নিয়ে কেউ আপনারা থাকবেন না। দয়া করে যতটুকু ইনফরমেশন ইটালি থেকে দেওয়ার আপনারা ততটুকু মানুষকে দেন। আপনার মতো আমার মতো ভুক্তভোগী বাংলাদেশে অভাব নাই, যে সকল ভুক্তভোগীরা আপনার আমার সাবস্ক্রাইবার, আপনাকে আমাকে প্রতিনিয়ত বিশ্বাস করে, তাদের বিশ্বাস ভঙ্গ করবেন না, এতটুকু আপনাদের কাছে অনুরোধ। কেননা আপনারা যদি একজন আরেকজনকে নিয়ে খোসা মেরে কথা বলেন কিংবা একজন আরেকজনকে নিয়ে আপনারা কথা বলেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা বিভ্রান্তর ভিতরে থাকে। কার কথা বিশ্বাস করবে তারা বলেন? অডিয়েন্সদেরকে যে ইনফরমেশনগুলো দেই, এখন আমরা যদি সঠিক ইনফরমেশনগুলো না দেই সেই ক্ষেত্রে কিন্তু তারা প্রতারিত হবে এবং তারা আপনাদেরকে আমাদেরকে কাউকে বিশ্বাস করবে না। ভালো যে তথ্য সে তথ্যগুলো পায় না, যার জন্য তারা এখন বিভিন্ন রকম প্রতারণার শিকার হচ্ছে। এখন আপনারা আমরা যারা ইটালিতে থাকি ভাই, লাইক ভিউ এইটা বড় কিছু না, বড় কিছু হইল গিয়ে আপনাকে যদি লাইক ভিউর প্রয়োজন হয় আপনাকে মানুষ এমনিতেই ভালোবাসবে। আপনি ইটালিতে আছেন, ইটালি থেকে ইটালির খবরটা একটু সহি সালামত দেন না, আপনারা ভালোভাবে দেন। আপনাদের এত মানে চুলকায় ঘ বানানোর দরকার নাই তো, কথা বুঝতে পারছেন? কে কি বললো না বললো ভাই ওইটা বড় বিষয় না, আপনি কোন ইনফরমেশনটা পেলেন সেটা লিগ্যাল কি আনলিগ্যাল সেটা আপনারা ফলো করেন। আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ। আমি মনে করি যে আমার ভিডিও দেখে যদি আপনারা তথ্যগুলো দেন আমার সমস্যা নাই, কিন্তু আমি যে কথাগুলো বলি দর্শকদেরকে সেই কথাটা যদি আপনিও বলেন, হয়তো দেখা গেছে কি মানুষের কথার সাথে কথার ভিতরে কিন্তু একটু 19-20 হয়ে যায়। আমি যদি বলি হ্যাঁ, ওই দর্শকের কাছে পুষতে পুষতে হয়ে যাবেন না, কথা বুঝতে পারছেন? আশা করি বুঝছেন। একের থেকে দুই হয়ে যাবে, তো সেটা যাতে প্রিয় দর্শক শ্রোতা না হয়, আপনাদের কাছে এতটুকু আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই যে আপনারা কারো পিছিয়ে কেউ লাগেন না ভাই। যতটুকু ইটালি থেকে ভালো ইনফরমেশন ততটুকু দর্শকদের কাছে দেন, আপনাকে দর্শকরা এমনিতেই ভালোবাসবে। ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।